আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একটি একতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এখানে যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে চৌত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং ব্যালকনি সহ এটির প্রস্থ রয়েছে তেত্রিশ ফিট ছয় ইঞ্চি। স্কোয়ার ফিটে হিসাব করলে এগারোশো পাঁচ পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গায়। এই বাড়িটিতে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন সামনে একটি ওপেন পোর্স, এটির সাইজ নেওয়া হচ্ছে পাঁচ ফিট বাই নয় ফিট। তারপরে এখানে ঢুকতে কিন্তু পাচ্ছেন একটি ড্রয়িং রুম, এটির সাইজ নেওয়া হয়েছে আট ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। তারপরে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন একটি বেডরুম, এটির সাইজ নেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট এবং এই বেডরুম থেকে এখানে একটি ব্যালকনি নেওয়া হয়েছে, এই ব্যালকনিটির সাইজ নেওয়া হয়েছে আট ফিট বাই তিন ফিট। তারপরে এখানে সরাসরি মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাইনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এই ডাইনিং থেকে বাম পাশে কিন্তু এখানে একটি কিচেন নেওয়া হয়েছে, কিচেনটির সাইজ নেওয়া হয়েছে বারো ফিট বাই দশ ফিট এবং এখানে এই ডাইনিং রুমের সাথে এখানে একটি কমন টয়লেট দেওয়া হয়েছে, এটির সাইজ নেওয়া হয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট। তারপর দেখতে পাচ্ছেন এখানে মাঝ বরাবর দোতলা যাওয়ার জন্য একটি সিঁড়ি নেওয়া হয়েছে। তারপরে এখানে বাম পাশে এই সামনের যে অংশে এখানে আরও একটি মাস্টার বেডরুম, এটির সাইজ নেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট এবং এটির সাথে যে ব্যালকনি দেখতে পাচ্ছেন এটির সাইজ নেওয়া হয়েছে আট ফিট বাই তিন ফিট এবং এটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি, এই টয়লেটটির সাইজ নেওয়া হয়েছে চার ফিট বাই ছয় ফিট এবং এখানে দেখতে পাচ্ছেন আরও একটি কমন বেডরুম, এটির সাইজ নেওয়া হয়েছে বারো ফিট বাই বারো ফিট। মাত্র এগারোশো পাঁচ পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে যেহেতু চোদ্দোটি কলম এই বাড়িটি যদি আপনারা দোতলা ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে বারো মিলি রড দিয়ে করতে পারবেন। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশনের জন্য চার কোনা চারটি কলমে বারো মিলি রড দেওয়া হয়েছে ছয়টি এবং সামনে পিছনে এবং এই ডান সাইডে ছয়টি কলমে বারো মিলি রড দেওয়া হয়েছে চারটি এবং ষোলো মিলি রড দেওয়া হয়েছে দুইটি করে। তারপর এখানে মাঝখানে তিনটি কলম এবং বাম সাইডে যে সাইড মিডিলে যে কলম, এই চারটি কলমের মাধ্যমে বারো মিলি রড দেওয়া হয়েছে চারটি এবং ষোলো মিলি রড দেওয়া হয়েছে চারটি। এই বাড়িটির চোদ্দোটি কলম যদি আপনি বেশ ঢালাই করে শর্ট কলম পর্যন্ত কমপ্লিট করেন তাহলে এখানে মিস্ত্রি মজুরি সহ এটি খরচ আসবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিটা লেভেল কমপ্লিট করতে বাকি কাজে আরও প্রয়োজন হবে এক লক্ষ টাকা এবং বিটা লেভেল থেকে ছাদ পর্যন্ত কলম ঢালাই কমপ্লিট করতে এখানে আরও প্রয়োজন হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই বাড়িটির ছাদ পর্যন্ত যদি আপনি কলম ঢালাই কমপ্লিট করে রাখেন, কলম ঢালাই পর্যন্ত সর্বমোট খরচ হবে ছয় লক্ষ টাকা। এই বাড়িটি যদি আপনি ছাদ ঢালাই সহ কমপ্লিট করেন তাহলে এখানে আরও খরচের প্রয়োজন হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার। এগারোশো পাঁচ পঞ্চাশ স্কোয়ার ফিট এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে টোটাল খরচ হবে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর গাঁথনি, প্লাস্টার এবং দরজা জানালা গ্রিল সহ বাকি কাজটুকু সম্পূর্ণ করতে আরও খরচ হবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো এই বাড়িটি যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, সর্বমোট খরচ হবে একুশ লক্ষ আশি হাজার টাকা। এই হিসাব অনুযায়ী বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ি একতলা রাজের কাজ কমপ্লিট করতে প্রতি স্কোয়ার ফিট আঠারোশো সাতাশি টাকার মতো খরচ আসে। তো এখানে যদি আপনি অতিরিক্ত আরও টাইলসের কিছু কারুকাজ করেন, সেক্ষেত্রে হয়তো আরও কিছু টাকা প্লাস হবে। তো এরকম একটি বাড়ি করতে বর্তমান সময়ে বিশ থেকে যদি বাইশ লক্ষ টাকা হয় তাহলে আপনি কমপ্লিট করতে পারবেন। আর সর্বপ্রথম পাঁচ লক্ষ টাকা হলেই কিন্তু আপনি এই বাড়ির কাজটি শুরু করতে পারবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজের মাধ্যমে করছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।